নমস্কার, কেমন আছেন সবাই? আরাত্রিকার টুকিটাকিতে আপনাদের স্বাগত। হ্যাঁ, বহুদিন পর আমি ভিডিও করতে বসেছি। তার বিশেষ কিছু কারণ আছে। আমি সব কিছুকে ভিডিওর মাধ্যমে শেয়ার করতে খুব একটা পছন্দ করি না। আমার মনে হয় ঠিক যতটুকু শেয়ার করার দরকার ততটুকুই আমি শেয়ার করি। হয়তো এটা আমার কাজের জন্য ঠিক নয়, আবার হয়তো ঠিক, কিন্তু আমি আমার এথিক্স, আমার মোরালিটি থেকে তো আমি নিজেকে আলাদা করতে পারি না। হয়তো যে সিচুয়েশনটায় আমি ছিলাম সেই সিচুয়েশনটা ভিডিও করে আপলোড করলে আজ অনেক সহজ হতো আমার উন্নতির পথে এগোনো, বা আমিও ভাইরাল হতাম, কিন্তু আমি পারিনি। আমার মা বেশ কিছুদিন আগে পেটে পেন এবং বমি নিয়ে হসপিটালাইজড হয়, নারায়ণায় ভর্তি হয় এবং এখন সুস্থ হয়ে বাড়ি নিয়ে এসেছি। তো সেই জন্য সেই সিচুয়েশানগুলোকে আমি ভিডিও করতে মোটেও আগ্রহী ছিলাম না এবং সেই জন্যই এতগুলো দিন কোনো লং ভিডিও, কোনো ডেলি Life vlog আমার আসেনি, না আমার কোনো কবিতা এসছে। কারণ আমি হসপিটাল, বাড়ি ছোটাছুটি এইসব করছিলাম এবং সেগুলো কোনোটাই আমি ক্যামেরাবন্দি করিনি। এমন নয় যে ক্যামেরা বন্দি করার সিচুয়েশন ছিল না, অবশ্যই ছিল, প্রচুর মানুষ করে, কিন্তু আমি সেই সিচুয়েশনটাকে, সেই অপরচুনিটিটাকে কাজে লাগাতে আগ্রহী ছিলাম না এবং আমি এরকম মেন্টাল স্টেটেও ছিলাম না যে আমার মা হসপিটালাইজড হয়েছে আমি সেগুলোকে ভিডিও করি। তো সিচুয়েশান জিনিসটা খুব ফরচুনেট হয় কিছু কিছু মানুষের ক্ষেত্রে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে খুব আনফরচুনেট হয়। বিশেষ করে এই জেনারেশনের ক্ষেত্রে আমি খুব একটা কথা শুনি সিচুয়েশনশিপ। আমি কোন জেনারেশনের অন্তর্গত আমি জানি না, কারণ আমি 1995-এ জন্মগ্রহণ করেছি। আমার মধ্যে কিছু এথিক্স, কিছু মোরালিটি আছে। আমি স্কুলে পড়াকালীন কলেজে পড়াকালীন একটা জিনিস লক্ষ্য করেছি, বিশেষ করে স্কুলে পড়াকালীন, কলেজে পড়াকালীন সেটা খুব কম লক্ষ্য করেছি, কারণ যেহেতু কলেজটা খুব বৃহত্তর জগৎ বলে হয়তো সেটা অত সহজে চোখে পড়েনি। আমি গার্লস স্কুলে পড়েছি, গার্লস কলেজে পড়েছি। স্কুলে পড়াকালীন আমি যেটা লক্ষ্য করতাম সেটা হচ্ছে, আজ আমার কোনো একজন ক্লাসমেট, কোনো একজন মেয়ে বান্ধবী আমার কোনো একটা পরিচিত ছেলে বন্ধুর সাথে একটি ভালো সম্পর্ক শেয়ার করছে, তারা তাকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডই বলতো। দুদিন পরে, 2 মাস পরে, 3 মাস পরে সেই সম্পর্কটা ওয়ার্কআউট করতো না, সে শিফট করে যেত অন্য একটি ছেলের কাছে, তারপরে শিফট করে যেত অন্য একটি ছেলের কাছে, তারপর শিফট করে যেত অন্য একটি ছেলের কাছে। ছেলেটার ক্ষেত্রেও তাই সেম সিচুয়েশনই চলতো, শিফট করে করে শিফট করে করে চলতো এবং প্রত্যেকটা সম্পর্কই নাকি তারা খুব সিরিয়াস সম্পর্কে থাকতো। আমি একটা জিনিস বিশ্বাস করি যে ভালো লাগা আর ভালোবাসার মধ্যে একটা ফাইন লাইন থাকে, কারণ ভালো আমাদের অনেক কিছু লাগে, ভালো আমাদের অনেক কিছু লাগে না, কিন্তু আমরা কি সব কিছু ভালোবাসি? যেমন খুব ছোট্ট একটা উদাহরণ যদি দিই, আমার পাশের বাড়ির কাকিমার ব্যক্তিত্ব খুব ভালো লাগে, কিন্তু তাকে কি আমি মা হিসাবে ভালোবাসি? এটা আমাদেরকে একটুখানি লক্ষ্য করতে হবে। এখনই সোশ্যাল মিডিয়ার যুগে সিচুয়েশনশিপ নয়, রিলেশনশিপ, এগুলো বড্ড বেশি চর্চিত বিষয়। তার দুটো কারণ আছে। এক, সম্পর্কর মানে না বুঝতে পারা, অর্থাৎ আমার একে ভালো লাগে নাকি আমি একে ভালোবাসি সেটা ক্লিয়ার না হওয়া। দুই, মূল্যবোধ, অর্থাৎ সম্পর্কটা অ্যাকচুয়ালি আমার কাছে কতটা মূল্যবান সেটা বুঝতে না পারা। অর্থাৎ যার সাথে আমি আজকে সম্পর্কে আছি, সেটা XYZ যে কেউ হোক, তার সাথে আমি আছি কারণ আমার থাকতে ভালো লাগছে, নাকি তাকে আমি খুব সহজে পেয়ে গেছি তাই আছি, তার থেকে বেটার কিছু পেলে আমরা এগিয়ে যাব। এটা বোঝা খুব দরকার। এই নেট দুনিয়া জগতে এখন সেলেবদের নিয়ে কথা হয়, এ ওর সাথে সম্পর্কে আছে, ওর বিয়ে হচ্ছে, তার ডিভোর্স হচ্ছে, এবং এটা ভীষণ বেশি পরিমাণে হয়। একই ধারে যেমন সেলেবদের সাথে যেটা হয়, সেটা কিন্তু সাধারণ পরিবারেও হচ্ছে, ডিভোর্স বড্ড বেশি হচ্ছে। আগেকার দিনে এতটা পরিমাণে হতো না মনে হয়, তার কারণ ইগো বলা যেতে পারে। এবার ইগোটা কিন্তু শুধু মেল ইগো তা কিন্তু নয়, ফিমেল ইগো আছে। আর ইগোটা খুব ফালতু কারণের ইগো, যে আমি মেনে নেব না, আমি মানিয়ে নেব না। আসলে কিন্তু ইগোটা মানুষই শুধুমাত্র মানুষের সাথে দেখাতে পারে। যখন খুব গরম পড়ে, আমরা প্রকৃতিকে বলতে পারি না কেন গরম পড়ছে, আমরা মেনে নিই গরমটা এবং আমরা ঠান্ডা জল খাই, ছাতা ইউজ করি, এসি চালাই, মানিয়ে নিই। সেখানে কিন্তু ইগো দেখিয়ে আমরা গরমের বদলে শীত নিয়ে আসতে পারি না। শীত যখন পড়ে আমরা মেনে নিই এবং আমরা কফি খাই, কেক বানাই, গরম বস্ত্র পরি, মানিয়ে নিই। কিন্তু মানুষের ক্ষেত্রে আমরা মেনে এবং মানিয়ে নিতে পারি না। সেটা ছেলের ক্ষেত্রেও পারি না, মেয়ের ক্ষেত্রেও পারি না। তো এই ইগো, এটাই আসল কারণ সিচুয়েশনশিপ তৈরি করার। তো আমি সবাইকে অনুরোধ করব, যারা সম্পর্কে যাচ্ছেন, যে কোনো সম্পর্ক, আজ একটা বন্ধুত্বের সম্পর্ক হোক, একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ক হোক, একটা বিবাহিত সম্পর্ক হোক, কাউকে ভাই বোন পাতানো হোক, এমনকি বাড়িতে একটা পোষ্য পোষার সম্পর্ক, কারণ বহু মানুষ ভালো লাগার দরুন পোষ্য পোষে, তারপর দুদিন পরে যখন দেখে না এটা ইনটলারেন্স, হিসিপটি করছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, পোষ্য ছেড়ে দেয়। তো মা বাবার সম্পর্কটাও, কারণ এখন মা বাবার সাথে ছেলে মেয়েদের থাকা, মা বাবার সাথে কথা শেয়ার করাটা অনেক কমে গেছে। এই সমস্ত সম্পর্কগুলো যখনই আমরা যাচ্ছি, আমরা অ্যাজ আ হিউম্যান বিং যখন এই সম্পর্কগুলোতে প্রবেশ করছি, আমরা যদি একটু কেয়ারফুল হই, একটু জিনিসটাকে যত্ন করি, হয়তো টিকে যাবে। না, এটা নয় যে সম্পর্কটা অ্যাবিউসিভ, সম্পর্কে গালিগালাজ মারধর হচ্ছে এবং একতরফা আমি সরি চাইছি সেটাই টিকে যাচ্ছি না, কিন্তু যে সম্পর্কটা থাকার, যেটা হয়তো সামান্য কিছু ঝগড়া, সামান্য কিছু সমস্যা, সেটাকে টেকানো যেতে পারে। তাই আমি সবার কাছে একটাই অনুরোধ করব, ভবিষ্যৎ প্রজন্মর জন্য আমরা এই সিচুয়েশনশিপ জিনিসটাকে তুলে দিয়ে আগের মতন সম্পর্কগুলোকে তৈরি করি এবং তাদেরকে ভালো সম্পর্ক, তাদেরকে সুষ্ঠু পরিবেশে বড় করতে সাহায্য করব, এটাই অনুরোধ। এবং প্রতিটা মানুষ যারা নতুন সম্পর্কে জড়াচ্ছেন, তারা অত্যন্ত যত্ন সহকারে সেই সম্পর্কটাকে তৈরি করুন এবং এগিয়ে নিয়ে যান, এটাই আমার অনুরোধ। তো সেই প্রসঙ্গে আজকে আমার একটা কবিতা, সম্পর্ক। এই তো ঠিক কিছুদিন আগেও আমরা ছিলাম, অনেক ভালোবাসা আর অভিমানে নিজেদের ভুলিয়ে দিলাম, কিন্তু ঠিক কী কারণে জানি না আজ রাস্তাটা একাই চলেছে। সেই পথে হাঁটা বা পথিক দুজন কেউ নেই সেখানে। না না, কেউ নেই বলাটা ভুল, একদম ভুল। ওই যে মেয়েটি দাঁড়িয়ে আছে মাঝ রাস্তায়, গুনছে ভুলের মাসুল। ছেলেটি চায়নি তার আকণ্ঠ প্রেম, চেয়েছে শুধুই বন্ধুত্ব। বন্ধুত্বে আদর চেয়েছে, যত্ন চেয়েছে, কিন্তু দাবি চায়নি সে। তাই মেয়েটির অপরাধমূলক দাবিটি, আমায় একটু ভালোবাসো, আমি যে তোমায় ভালোবাসি, অবলীলায় ফিরিয়ে দিয়েছে। তাদের সম্পর্ক আজও বর্তমান।
আজও মেয়েটি চঞ্চল নদী থেকে নিজেকে তৈরি করেছে নিস্তরঙ্গ জলাশয়ে। আজ তারা কেবলই বন্ধু, নাম দিয়েছে সেই সম্পর্কের। তবুও মেয়েটি খুব গোপনে এখনো বলে চলেছে, আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। আসলে আমি এটি মেয়ে বলে লিখেছি, কিন্তু বিষয়টা সেটা নয়। বিষয়টা একটা ছেলে একটা মেয়ে উভয়ের ক্ষেত্রেই মুভ অন করাটা সবার পক্ষে সম্ভব হয় না। তাই আমি আবারও অনুরোধ করব, আমরা যে সিচুয়েশনশিপে আছি, যে সম্পর্কটাকে নিয়ে আমরা এগোচ্ছি, সেটা আমরা একটু যত্ন সহকারে যদি তৈরি করি, আমার মনে হয় আমরা অনেক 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 বেশি খুশি থাকবো, ভালো থাকবো এবং নিজেদেরকে অনেক বেশি কম্পোজড করব। তো হয়তো অনেক বড় বড় জ্ঞান দিলাম, ক্ষমা করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। আর ভিডিও ভালো লাগলে please like, share, comment, subscribe করুন। ততক্ষণের জন্য টাটা।